আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি আইসিটি বিষয়ের পঞ্চম অধ্যায়ের এই যে one square plus two square plus three square, এই সিরিজের এন স্কোয়ার পর্যন্ত যোগফল নির্ণয়ের এই অ্যালগরিদম কিভাবে লিখতে হবে, ফ্লোচার্ট কিভাবে অঙ্কন করতে হবে এবং সি প্রোগ্রাম কিভাবে লিখতে হবে সহজভাবে আমি আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে আমরা অ্যালগরিদম লিখব। এই যে এই সিরিজের অ্যালগরিদমের প্রথমে লিখব ধাপ এক, প্রোগ্রাম শুরু করি। অ্যালগরিদম কি এটা তোমরা জানি, তাই না? একটা প্রোগ্রামের কোন ধাপে কি করব তার ধারাবাহিক বর্ণনা, কোন স্টেপে কি করব। ধাপ দুই, ইনপুট হিসেবে আমরা এখানে এন এর মান গ্রহণ করব। এন হচ্ছে আমাদের এখানে ইনপুট চলক, ইনপুটের মান হিসেবে আমরা এন এর মান গ্রহণ করব। এরপরে আমরা দুইটা আরো ভেরিয়েবল নিব যার মান আমরা ইনিশিয়াল করে দিব। যেমন এই I equal to আমরা ওয়ান ধরেছি। কেন ওয়ান ধরেছি? যেটি দিয়ে শুরু হবে সেটা আমাদের কাউন্টার ভেরিয়েবলের মান হিসেবে ইনিশিয়াল করে দিব। আই হচ্ছে আমাদের এখানে কাউন্টার ভেরিয়েবল, যার কাজ কাউন্ট করা। এক দিয়ে কাউন্ট করা শুরু করবে। তা আমরা এই এক হচ্ছে আই এর মান। এখানে তো দুই দিয়ে শুরু হতো, তাহলে এখানে দুই লিখতাম, পরে ক্লাস অবশ্য আছে। এবং এই যোগ করে করে আমরা সামের মধ্যে রাখবো। সাম নামে আর একটা ভেরিয়েবল দিলাম যার মধ্যে যোগফল রাখবো। এর মান অবশ্য জিরো করতে হবে। এর পরের ধাপে এই আই কিন্তু ওয়ান এর সাথে ওয়ান যোগ করে টু, টু এর সাথে ওয়ান যোগ করে থ্রি, থ্রির সাথে ওয়ান যোগ করে ফোর, এভাবে এক এক করে বাড়তে বাড়তে এন পর্যন্ত যাবে। তার জন্য আমরা এখানে একটি কন্ডিশন লিখে দিব, শর্ত যাচাই করব যে I less than equal to N, অর্থাৎ I কে বলে দিলাম যে আই এর মান সর্বোচ্চ এন এর সমান হবে অথবা এন এর চেয়ে ছোট হবে। এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ পাঁচ এবং ছয়ের কাজ করবে। পাঁচ নম্বর ধাপে আমরা যোগফল নির্ণয় করব, ছয় নম্বর ধাপে আয়ের মান এক এক করে বৃদ্ধি করব। ভালো করে লক্ষ্য করি, এই কন্ডিশন সত্য হলে যোগফল নির্ণয় করবে। এই সিরিজ এর স্কোয়ার যদি থাকে তাহলে যোগফল নির্ণয়ের সূত্র হচ্ছে সাম সমান sum plus I into I. যে I into I কেন হলো? এই স্কোয়ার থাকার কারণে, অর্থাৎ I K I দ্বারা গুণ করে স্কোয়ার হবে। যে ফলাফল পাবে সেই মানের সাথে সামের মান যোগ করবে। প্রথমে জিরো যোগ করবে। মনে করি এখানে ওয়ান, ওয়ান কে ওয়ান দিয়ে গুণ করলে ওয়ান হয়, তার সাথে জিরো যোগ করলে ওয়ান হবে ফলাফল। তাহলে সামের মান ওয়ান থাকলো। এরপরে আয়ের মান এক বৃদ্ধি করে টু হবে। টু নিয়ে আবার এই কন্ডিশন চেক করবে।
আয়ের মান ছোট, আমি যদি এন এর মান দশ ধরি, দশের চেয়ে টু কিন্তু ছোট, তো কন্ডিশন সত্য হলে আবার এই কাজটা করবে। কি করবে? টু ইন্টু টু গুণ করবে, এই যে টু ইন্টু টু গুণ করে যা হবে তার সাথে সামের মানে এক ছিল এটা যোগ করবে, যোগ করে এই সামের মান হিসেবে বিবেচিত হবে। এইভাবে আবার আয়ের মান এক বৃদ্ধি করবে, এরকম এক করে আয়ের মান বৃদ্ধি করবে আর কন্ডিশন চেক করবে, সত্য হলে এই যোগের কাজটা সম্পন্ন করবে। এরকম যোগ করতে করতে একসময় কিন্তু এন তম সংখ্যা পর্যন্ত যোগফল নির্ণয় সম্পন্ন হবে। যোগফল নির্ণয় এন তম সংখ্যা পর্যন্ত সম্পন্ন হওয়ার পরে এই এই কন্ডিশন তখন মিথ্যা হবে, এবং যখনই মিথ্যা হবে তখন সামের মান প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে, সামের মান প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। তো এই হচ্ছে আমাদের অ্যালগোরিদম। এবার ডান দিকে আমরা ফ্লোচার্ট অঙ্কন করব। শুরুর জন্য এই প্রতীক, এর মধ্যে লিখব স্টার্ট, ইনপুট হিসেবে এন এর মান গ্রহণ করব, এখানে লিখবো ইনপুট প্রতীকের মধ্যে লিখবো ইনপুট এন। এরপরে ধরি, এই যে যোগফল নির্ণয় করি, বিয়োগফল নির্ণয় করি, এইগুলির জন্য আয়তাকার প্রতীক, প্রক্রিয়াকরণ প্রতীকে এই ধাপের জন্য আয়তাকার প্রতীকের মধ্যে লিখবো আই সমান ওয়ান, সাম সমান জিরো, এটা লিখে দিব। এবং এরপরের ধাপে কন্ডিশন চেক করব। কন্ডিশন চেক করার জন্য সিদ্ধান্ত প্রতীক, এই সিদ্ধান্ত প্রতীকের মধ্যে লিখবো I less than equal to N, সিদ্ধান্ত প্রতীকের মধ্যে। এই কন্ডিশন যদি সত্য হয় তাহলে নিচে আমি যা বলে দেবো সেই কাজটা করবে, আর কন্ডিশন যদি মিথ্যা হয় তাহলে নো দিয়ে এইখানে যা বলবো সেই কাজটা করবে। এখন আমি যদি আয়ের মান ওয়ান আর এন এর মান যদি মনে মনে টেন ধরি, মনে করি এন তম সংখ্যা দশ পর্যন্ত যোগ করবে, তাহলে এন এর মান যদি টেন হয় আর আয়ের মান ওয়ান, তো কন্ডিশন সত্য। আয় ছোট হলে তো কন্ডিশন সত্য। যখন সত্য হবে তখন নিচে নেমে ইয়েস হলে এইখানে দুইটা কাজ করতে বলবো। একটা কাজ করতে বলবো, যদি সত্য হয় তাহলে যোগফল নির্ণয় করবে, যোগফলের সূত্রটা অর্থাৎ সাম সমান sum plus I into I কেন হলো, এই পাওয়ার থাকার কারণে। যোগ করার পাশাপাশি আয়ের মানে এক করে বৃদ্ধি করবে, এক করে বৃদ্ধি করার সময় আই সমান I plus one হবে। এবার এখান থেকে ফিরে যাবে, এইখানে কন্ডিশন আবার যাচাই করবে আয়ের মান এক বৃদ্ধি করে, কন্ডিশন যাচাই করে সত্য হলে আবার যোগফল নির্ণয় করবে এই সূত্র ধরে, আর পরবর্তীতে আবার আয়ের মান এক বৃদ্ধি করবে, বৃদ্ধি করে এরকম আয়ের মান কিন্তু এক করে বৃদ্ধি করতে থাকবে, কাউন্টারের মান এক করে বৃদ্ধি করবে, বৃদ্ধি করতে করতে এক সময় কিন্তু আমি এন এর মান যদি দশ লিখি দশ পর্যন্ত যোগফল সম্পন্ন হবে। পরের বার যখন আরো এক বৃদ্ধি করে যখন এগারো হবে আয়ের মান, তখন এগারো নিয়ে যখন এখানে ফেরত যাবে তখন কিন্তু আয়ের মান এগারো, এন এর মান দশ ধরেছি, মনে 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 দশ ধরেছি, তা আয়ের মান এগারো, তার কন্ডিশন কিন্তু মিথ্যা হবে তখন। বাম দিক বড় হলে কন্ডিশন মিথ্যা, বাম দিক যখন বড় হবে তখন কম্পাইলার বুঝতে পারবে ও আমাকে তো দশ পর্যন্ত যোগ করতে বলেছে, তাহলে এখন আর আমার এগারো যোগ করার দরকার নেই, তখন কন্ডিশন মিথ্যা। মিথ্যা হলে নোতে যা লিখবো সেটা কাজটা করবে। নোতে লিখে দিলাম যে প্রিন্ট করুন, কি প্রিন্ট করুন, এই সামের মানটা প্রিন্ট করবে, দিয়ে প্রোগ্রাম শেষ করে দিবে। অর্থাৎ যখন কন্ডিশন ফলস হবে তখন এই সামের যে ফাইনালি মান হবে সেই মানটা প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। এই হচ্ছে আমাদের এই অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট।
তো পরীক্ষা অনেক সময় এই অ্যালগোরিদম আসে, অথবা এই লাইনটা থাকে, অথবা ফ্লোচার্ট আসে, আর একটা আসলে আর একটা করতে বলে। তা আমি পাশাপাশি দেখিয়েছি, এখন যদি অ্যালগোরিদম পরীক্ষা আসে এটা দেখে দেখে কিন্তু তোমরা এটা লিখতে পারবে। আবার অনেক সময় এই তথ্যের আলোকে সি প্রোগ্রামও লিখতে বলে। তাহলে এবার আমরা সি প্রোগ্রাম লিখবো, এখানে তো জায়গা নাই, পরের পেজে যাই সি প্রোগ্রাম লেখার জন্য। সি প্রোগ্রাম লেখার জন্য এখানে আমরা সি প্রোগ্রাম হচ্ছে একটি উচ্চতর প্রোগ্রামিং ভাষা, এবং সি প্রোগ্রাম হচ্ছে একটি স্ট্রাকচার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, এবং এটিকে বলা হয় এই বিশেষ করে mid level language, case sensitive ভাষা বলা হয়, তাই না সি প্রোগ্রামকে। এগুলো আমরা মনে রাখবো এমসিকিউ এর জন্য। এরপরের ধাপে প্রথমে আমরা কি করব, সি প্রোগ্রামের শুরুতে একটি হেডার ফাইল যুক্ত করব ইনক্লুড stdio dot h নামে, এবং এরপরে মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব। প্রোগ্রাম স্টার্ট করার পরে আমরা এখানে ভেরিয়েবল ঘোষণা করব। এই অঙ্কে আমরা মেইন ভেরিয়েবল হচ্ছে এন, হচ্ছে ইনপুট ভেরিয়েবল, তাই আমরা, এবং এটা হচ্ছে ডেটা টাইপটা কিন্তু পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার জন্য আইএনটি কিওয়ার্ড লিখব। এরপরে একটা স্পেস দিয়ে এই ডেটা টাইপ হিসাবে আইএনটি লেখার পরে একটা স্পেস দিয়ে আমরা কি করব, ভেরিয়েবলের নাম লিখব। প্রথমে লিখব এন হচ্ছে আমাদের ইনপুট ভেরিয়েবল, কমা দিয়ে আই হচ্ছে আমাদের কাউন্টার ভেরিয়েবল যার কাজ কাউন্ট করা, এবং সাম হচ্ছে আমাদের যোগফল রাখার জন্য আউটপুট ভেরিয়েবল, এবং সামের মান আমরা ইনিশিয়াল করে দিয়েছি, আর আই এর মান পরে ইনিশিয়াল করে দিব যে আই সমান ওয়ান, এটা পরে পরে ঠিক করে দিব আমরা। আর এন এর মান আমরা ইনপুট দিব কিবোর্ড থেকে। তো কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়ার জন্য আমরা ইউজারকে একটি মেসেজ পাঠাতে পারি। এই লাইনটা ইউজার যখন প্রোগ্রামটা রান করবে তখন এই লাইনটা দেখে বুঝতে পারবে কি ইনপুট দিতে হবে। এখানে বলে দিলাম enter last number of series. অনেকে এখানে লেখে এন্টার ভ্যালু অফ ইনপুট, অনেকে লিখে থাকে এন্টার ভ্যালু অফ এন, এরকম লিখে থাকে, সমস্যা নেই, লিখলে হবে। অ্যাকচুয়ালি প্রিন্টএফ ফাংশনের মধ্যে আমরা যেখানে প্যারামিটারটা পাস করব, এই প্যারান্থেসিসের মধ্যে যে লাইনটা লিখবো এটাই আউটপুটে দেখা যাবে পরবর্তীতে। এবং এরপরে কিবোর্ড থেকে এন এর মান ইনপুট নেওয়ার জন্য স্ক্যানএফ ফাংশন ব্যবহার করব। স্ক্যানএফ এর মধ্যে পার্সেন্টেজ ডি লিখবো, কারণ এখানে ডেটা টাইপ হিসেবে আইএনটি আছে। পূর্ণ সংখ্যা ডেটা টাইপের জন্য নির্ধারিত ফরম্যাট স্পেসিফায়ার হচ্ছে পার্সেন্টেজ ডি, এবং কমা দিয়ে আমরা কি লিখবো, যার মধ্যে এই পার্সেন্টেজ ডি হিসাবে পূর্ণ সংখ্যা ইনপুট নিয়ে যার মধ্যে রাখবো তার নামটা এখানে লিখে দিব, এন এর মধ্যে রাখবো তাই এন্ড এন লিখবো। এখন অনেক শিক্ষার্থী মনে হতে পারে এখানে তো এন ছিল, আই ছিল, সাম ছিল, অনেক কিছু ছিল, তো এন লিখলাম কেন? কারণটি হচ্ছে আমাদের এন হচ্ছে ইনপুট ভেরিয়েবল, এন এর মান আমরা ইনপুট নিব কিবোর্ড থেকে, তাই এন্ড এন এখানে লিখলাম, অর্থাৎ এই মানটা নিয়ে এন এর মধ্যে সংরক্ষণ করব। এন্ড এন মানে অ্যাড্রেস অফ এন, এখানে এন্ড হচ্ছে অ্যাড্রেস ভেরিয়েবল।
এরপরে আমরা ফর লুপের গঠন লিখব। তো ফর লুপের গঠন হচ্ছে ফর লুপের গঠন হচ্ছে যে আমরা এখানে প্যারান্থেসিস দিলাম একটা ফার্স্ট ব্র্যাকেট, এর মধ্যে ফর লুপের তিনটা অংশ লিখব, তিনটা অংশ, তিনটা। প্রথমে লিখব ইনিশিয়ালাইজেশন, যেখানে এই যে আই নিয়েছি না কাউন্টার ভেরিয়েবল, কাউন্টারের মান নির্ধারণ করে দিব যেটি দ্বারা শুরু হয়েছে। তাই লিখবো আই সমান ওয়ান, যেটা আই দিয়ে শুরু হয়েছে, তারপর সেমিকোলন দিব। এরপরে আমরা কি করব, এখানে একটা শর্ত লিখে দেবো মাঝখানে। কি শর্ত লিখবো? আইকে বলে দেবো মিস্টার I, আপনার দৌড় সর্বোচ্চ এন পর্যন্ত, আপনি এন পর্যন্ত যেতে পারবেন, তার বেশি যেতে পারবেন না, এন পর্যন্ত যাবে। তার জন্য আমাদের এখানে একটা শর্ত লিখে দিতে হবে, n less than equal to I less than equal to n, অর্থাৎ আয়ের মান সর্বোচ্চ এন পর্যন্ত হবে এবং যতক্ষণ আয়ের মান এন এর সমান হবে বা ছোট হবে ততক্ষণ এই কন্ডিশন সত্য, ট্রুথ। আর যতক্ষণ সত্য হবে ততক্ষণ নিচে যা লিখে দেবে সেই কাজটা করবে। পাশাপাশি আয়ের মান আবার এক করে বৃদ্ধি করবে, তাই এখানে লিখলাম আই সমান I plus one. এখন এই কন্ডিশন যদি সত্য হয় কি করবে, যোগফল নির্ণয় করবে। যোগফল সমান সাম সমান sum plus I into I. I into I কেন হবে, যে স্কোয়ার আছে সেই জন্য। যোগফল নির্ণয়ের পাশাপাশি আয়ের মান এক বৃদ্ধি করে আবার কন্ডিশন চেক করবে, সত্য হলে আবার এই কাজটা করবে, আবার আয়ের মান এক বৃদ্ধি করে কন্ডিশন চেক করবে, সত্য হলে এই কাজটা করবে, বারবার এক এক করে বৃদ্ধি করে এই কন্ডিশন চেক করবে, সত্য হলে এই যোগের কাজটা করবে। পরবর্তী ধাপে যখন এই কন্ডিশন ফলস হবে, মানে যোগফল যখন শেষ হয়ে যাবে, তখন এই প্রিন্টএফ ফাংশনের মধ্যে আমাদের এই সামের মানটা প্রিন্ট করবে। তাই আমরা এখানে লিখে দিলাম summation is equal to percentage d, এই সামটা শেষে লিখবো। অ্যাকচুয়ালি এই যে এখানে যার নাম লিখে দিব তার মানটা এখানে প্রিন্ট করবে। এখন এই সিরিজের যোগফল নির্ণয়, ফাইনালি যোগফল নির্ণয় বের হবে কিন্তু সামের, সামের মানটা বের হবে। সামের মানটা এখানে আমরা লিখে দিব। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এখানে একটা সাম লিখেছি, এখানে একটা সাম লিখেছি, না, এখানে একটি বিষয় আছে, শেষে যে সামের মানটা বের হবে লাস্টে সেটার মান এখানে প্রিন্ট হবে। এই সাম বলতে এই সামটাকে বোঝাচ্ছে। এখন এটা যদি আমরা এই প্রোগ্রামটা যদি রান করি কম্পিউটারে, তাহলে এই ধরনের আউটপুট দেখাবে, যে এটা দেখাবে প্রথমে enter last number of series. আমরা জানি প্রিন্টএফ ফাংশনের মধ্যে যেটি লিখবো সেটি দেখা যায়। প্রিন্টএফ হচ্ছে আউটপুট ফাংশন, প্রিন্ট করার ফাংশনকে প্রিন্টএফ ফাংশন বলে। এখানে আমি একটা সংখ্যা দিলাম টেন নাইন নাইন দিলাম, তো নাইন দিয়ে এন্টার দেওয়ার সাথে সাথে এই এন এর মান নাইন বসায় স্কোয়ার দিয়ে এই যোগফল যেটা হয় সেই মান হচ্ছে দুইশো পঁচাশি। এই যে এই লাইনটাও দেখা যাবে, অর্থাৎ এই প্রিন্টএফের মধ্যে যা লিখছি প্রথমে দেখা যাবে, তারপর নাইন বসানোর পরে এন্টার দিলে এই লাইন দেখা যাবে। এই প্রিন্টএফের মধ্যে যা লিখছি, এই প্রিন্টএফের মধ্যে লিখেছি কি summation is equal to percentage d, percentage d যেখানে লিখেছি, এই যে summation is equal to percentage d যেখানে লিখেছি সেখানে ফলাফলটা হবে। এইভাবে আমরা যোগফল নির্ণয় করতে পারি।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।